শ্রীকৃষ্ণ কি বলেছিলেন? শ্রীকৃষ্ণের উপদেশে বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন শ্রীকৃষ্ণ পরমহংসদেব, যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণ পরমহংসদেব যিনি গীতায় বাণী লিখেছিলেন, উপদেশ দিয়েছিলেন। যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনোদিন পড়েছ পাঁচালি? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে। কোনোদিনও পড়েছ পাঁচালি? জয় জয় দেবী চরাচর সারে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, কুচ সুবিত মুক্ত হারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে।
দিদি, বারংবার ধর্ম নিয়ে রাজনীতির দিকে bjp দিকে তীর তুলে দেয় শাসক দল তৃণমূল। আমরা গীতা পাঠের দিনকেও দেখেছি যে প্যাটিস বিক্রি নিয়ে পরে বিভিন্ন জন আন্দোলন করেছে, কিন্তু কালকে মুখ্যমন্ত্রী দেখা গেল শ্রীকৃষ্ণের নামও ঠিক করে বলতে পারছে না, রামকৃষ্ণ পরমহংসদেব ভুলভাল বলতে পারছে। এখন তৃণমূল চুপ কেন?
আসলে গতকাল আমরা দেখলাম এক নতুন মহামানবের সৃষ্টি হয়েছে, উদয় হয়েছে, সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীকৃষ্ণ পরমহংসদেব। এটা থেকে প্রমাণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় না ভগবান শ্রীকৃষ্ণকে জানেন, না তিনি রামকৃষ্ণ পরমহংসদেবকে জানেন। উনি নিজেকে বাংলার মেয়ে বললেও উনি আসলে বাংলার লজ্জা, যিনি বাংলার, যিনি একটা আমাদের গর্ব ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তাকেও পর্যন্ত চেনেন না। তাই মমতা ব্যানার্জি আরেকটা জিনিস বলছি, এত বছর তো হয়ে গেল, এবার সরস্বতী পুজোর মন্ত্রটা ভালো করে চিনুন, জানুন, শিখুন। একটা ক্লাস নার্সারির বাচ্চাও আপনাকে শিখিয়ে দিতে পারবে, না হলে আমরাই বলে দিচ্ছি, জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতীর দেবী নমস্তুতে। এটা না জানলে একটু ওনাকে জানিয়ে দিন, ভিডিওটা পাঠিয়ে দিন, মানে এতদিনে উনি বুঝে উঠতে পারলেন না।
শুধু হিন্দু ধর্মের সংস্কার বলেই কি আজকে সবাই চুপ বা তৃণমূলের সংস্কৃতি চুপ? কারণ কি একটা সামান্য প্যাটিস বিক্রেতার সময় দেখছিলাম ওরা রাস্তায় নেমে গেছে, গিয়ে গিয়ে প্যাটিস খেয়ে আসছিল।
দেখুন, তৃণমূল এবং তৃণমূলের যারা বি টিম, ওই ইউনাইটেড বলুন, বামেরা বলুন, এরা সবাই স্বাভাবিকভাবেই এরা এইটা নিয়ে কোনো মন্তব্য করবে না। যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব এবং ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে এত এই মন্তব্য শ্রীকৃষ্ণ পরমহংস বলে বিকৃত করা হয়েছে, এর ফলে যারা আমাদের এখানকার যারা লেখা রিলিজিয়াস ধার্মিক ধর্মীয় বইপত্র লেখেন, তারা কোথায় গেলেন? যে চট্টোপাধ্যায় মহাশয়, ভাদুড়ী মহাশয়, তারা কোথায় গেলেন? বন্দ্যোপাধ্যায় মহাশয়, তারা বলুন, মুখোপাধ্যায় মহাশয়, তারা একটু নিয়ে বলুন যে দিদি আপনি ভুল বলছেন, এই ভুলটা ধরিয়ে দিন। না, সেটা সাহস নেই। যখন তিনি ডহরবাবু বলেন, যখন 1500 কেজির বাচ্চা বলেন, যখন কবি নজরুল ইসলামকে দিয়ে মহাভারত লেখান বা রাকেশ রোশনকে চাঁদে পাঠান, সেটা নিয়ে মন্তব্য কিছু করতে পারছেন না।